নিঃশব্দ আর্তনাদ। বাচ্চা মেয়েটা বেড়াতে গিয়েছিল বড় বোনের বাড়িতে। সারাদিন খেলাধুলা, হাসি মুখে দৌড়ঝাঁপ, একরাশ আনন্দ নিয়ে কাটছিল দিন। সন্ধ্যার পর ফেরার কথা থাকলেও রাত হয়ে যাবে বিধায় বড় বোন আদর করে বলেছিল, আজ থাক, কাল সকালে চলে যাস। মেয়েটা রয়ে গেল। বড় বোন কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, নিশ্চিত ছিল এই ভেবে তার স্বামী তো আছেই, কোনো সমস্যা হবে না। ছোট্ট মেয়েটা বোনের রুমে এক কোণে গুটিসুটি মেরে শুয়েছিল। ঘর অন্ধকার, নিস্তব্ধ, সময় পেরিয়ে যাচ্ছিল। দুপুরের দিকে বাড়ি ফিরেই বড় বোন চমকে উঠল। রুমের চারদিক থমথমে, লাইট নিবানো। ভেতরে ঢুকে দ্রুত সুইচ চাপতেই চোখের সামনে যা দেখল তা বিশ্বাস করতে পারল না। তার ছোট্ট আদরের বোনটা এলোমেলোভাবে পড়ে আছে বিছানায়। শরীরে এক ধরনের অসাড়তা, চেহারায় ফ্যাকাশে এক বিষাদ। সে ছুটে গিয়ে বোনের নাম ধরে ডাকল, কিন্তু কোনো সাড়া নেই। হৃৎপিণ্ডে শঙ্কার ঝড় নিয়ে বুঝতে পারল কিছুই একটা ভয়ঙ্কর ঘটে গেছে। অনেকক্ষণ পর যখন পুরো বিষয়টা স্পষ্ট হলো, তখন অনেক দেরি হয়ে গেছে। নির্মম বাধা। বড় বোন শাশুড়ির কাছে কাকুতি মিনতি করল, আমার বোনটাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, প্লিজ মা। কিন্তু শাশুড়ি গম্ভীর মুখে বাধা দিয়ে বলল, ঘটনাটা জানাজানি হলে আমাদের মানসম্মানের আঘাত আসবে। এক অসহ্য অমানবিকতা যেন পুরো পরিবেশ গ্রাস করল। যার পৃথিবী এখনো পুতুল খেলায় ঘেরা, যার কচি মন বুঝতেই শিখিনি জগতের নিষ্ঠুরতা, সেই সাত আট বছরের নিষ্পাপ শিশুটাকে হাসপাতালে না নিয়ে যাওয়ার কথা ভাবছে মানুষ। অবশেষে অনেক অনুনয় বিনুনয় করে বড় বোন শাশুড়িকে রাজি করাতে পারল। কিন্তু হাসপাতালে পৌঁছানোর পর শাশুড়ি যেন সমস্ত দায় ঝেড়ে পালিয়ে গেল। নির্মম বাস্তবতা। মাগুরা হাসপাতালের এক ঠান্ডা ঘরে মেয়েটা শুয়ে আছে। অক্সিজেন মাস্ক লাগানো ছোট্ট মুখ, নিস্তেজ দেহ, মাঝে মধ্যে শুধু ব্যথায় কোকিয়ে উঠছে। তার মা পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলছে, সব ঠিক হয়ে যাবে, সহ্য করো মা। বড় বোন নিস্তব্ধ, হাত ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু কোথায় শাহবাগের সেই গণবিদারী চিৎকার?
কোথায় সেই মানবতার বাণী আওড়ানো সুশীল সমাজ? কোথায় সেই নারীবাদী সংগঠনগুলো যারা নিজেদের প্রগতিশীল দাবি করে? কেউ নেই। শাহবাগী সমাজ নিশ্চুপ, নারীবাদীরা নিশ্চুপ, সুশীলরা নিশ্চুপ। কেবল হাসপাতালে কোল্ড বেডে শুয়ে থাকা এক নিষ্পাপ শিশু, তার নিঃস্ব মা বাবা আর চোখের পানি শুকিয়ে আসা বড় বোন চেয়ে আছে। এই আমরা আর মানুষ হতে পারলাম না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।